রাস্তার উপর সারি সারিভাবে ফেলে দেওয়া হচ্ছে সিমেন্টের বস্তা। হঠাৎ দেখলে মনে হবে হয়তো কোনো ভুল পরিকল্পনা, সরকারের টাকার আরেকটা অপচয় অথবা ঠিকমতো কাজ না জানার কারণে এমন অদ্ভুত দৃশ্য তৈরি হয়েছে। কিন্তু গল্পটা আসলে অন্য জায়গায়। এই সিমেন্টের বস্তা ছড়িয়ে দেওয়ার কাজটি যেমন এলোমেলো দেখায়, তেমনি এর ভেতরে লুকিয়ে আছে পরিপাটি প্রকৌশল বিজ্ঞানের একটি আধুনিক সমাধান, সয়েল স্ট্যাবিলাইজেশন, অর্থাৎ মাটি শক্তকরণ প্রযুক্তি। রাস্তাকে শক্ত করতে মাটিকে বদলানো লাগে। কিন্তু কেন? কারণ অনেক জায়গায় মাটি রাস্তা নির্মাণের জন্য আদর্শ নয়। কোথাও নরম দোআঁশ, কোথাও অতিরিক্ত স্যাঁতসেঁতে কাদা মাটি, আবার কোথাও বৃষ্টির পানি জমে থাকে দীর্ঘ সময়। এই ধরনের মাটির উপর সরাসরি পিচ বা কংক্রিট বসানো মানে প্রথম দিকে ঠিকঠাক দেখালেও কয়েক মাসের মধ্যে দেখা দেয় ভয়ঙ্কর সমস্যা: ফাটল, বসে যাওয়া, ঢেউ খেলানো পিচ অথবা ভারী ট্রাকে রাস্তায় দেবে যাওয়া খাঁজ। এই ক্ষতিক্ষতি শুধু দুর্ঘটনা বাড়ায় না, সরকারকেও ফেলে ব্যয়বহুল মেরামতের চাপের মুখে। এমন একটি রাস্তা যার আয়ু দশ বছর হওয়ার কথা, সেটি মাত্র এক দু বছরের মধ্যে মেরামতের তালিকায় উঠে আসে। প্রকৌশলীরা তাই সহজ পথ না নিয়ে বেছে নিয়েছেন বিজ্ঞানের পথ: মাটিকে প্রথমে শক্ত করা, পরে রাস্তা নির্মাণ। আর সেই শক্ত করার অন্যতম প্রধান উপাদান সিমেন্ট। মাঠ পর্যায়ের পুরো প্রক্রিয়াটাই আসলে একটি সাজানো নাটকের মতো। প্রথমে রাস্তার নির্ধারিত অংশ গ্রেডার দিয়ে সমান করা হয়, এরপর মাটির মান, আর্দ্রতা, ভবিষ্যতে সেই রাস্তায় কতটুকু যানবাহনের চাপ পড়বে, সবকিছুর হিসাব করে নির্ধারণ করা হয় কত পরিমাণ সিমেন্ট দরকার। এই হিসাবই ঠিক করে দেয় কোন দূরত্বে কতগুলো সিমেন্টের বস্তা রাখা হবে। পরের ধাপে শ্রমিকরা বস্তা কেটে সিমেন্ট ছড়িয়ে দেন। এরপর ভারী গ্রেডার বা বিশেষ মিক্সার মেশিন দিয়ে মাটি ও সিমেন্টকে গভীরভাবে মিশিয়ে ফেলা হয়। প্রয়োজন হলে ট্যাঙ্কার থেকে পানি ছেটানো হয়, কারণ সিমেন্ট সক্রিয় হতে আর্দ্রতা অপরিহার্য। পানি পৌঁছতেই রাসায়নিক বিক্রিয়া শুরু হয়। সিমেন্ট, মাটি ও খনিজ উপাদান মিলে মাটির গঠন শক্ত হয়ে ওঠে। শুধু ওপরের অংশ নয়, ভেতরটাও হয়ে যায় কঠিন, স্থিতিশীল ও টেকসই। এটাই হলো সেই আধুনিক প্রযুক্তি যা বিশ্বের উন্নত দেশগুলো বহু বছর ধরে ব্যবহার করছে। যুক্তরাষ্ট্র, ইউরোপ, অস্ট্রেলিয়া সব জায়গাতেই মাটি শক্ত না হলে রাস্তা দীর্ঘস্থায়ী হয় না। তাই মাটি শক্তকরণ এখন আর বিলাসিতা নয়, বরং টেকসই সড়কের অপরিহার্য ধাপ। বাংলাদেশে প্রযুক্তিটি নতুন হলেও ধীরে ধীরে এটি জায়গা করে নিচ্ছে বড় অবকাঠামো প্রকল্পগুলোতে। কয়েকটি প্রকল্পে পরীক্ষা চালানো হয়েছে এবং ফলাফল আশাব্যঞ্জক। রাস্তার বেস লেয়ার যেমন হচ্ছে শক্ত, তেমনি ভবিষ্যতে রক্ষণাবেক্ষণ ব্যয়ও কমছে। তাই যখনই কোথাও সিমেন্টের বস্তা ছড়ানো দেখতে পাবেন, প্রথমে অব্যবস্থাপনার সন্দেহ নয়, মনে রাখবেন এটি এক অদৃশ্য ইনভেস্টমেন্ট। এমন একটি ইনভেস্টমেন্ট যা রাস্তার আয়ু বাড়িয়ে দেবে বছরের পর বছর, ভবিষ্যতের অবকাঠামোকে তারও শক্ত করে তুলবে আর দেশের অর্থনৈতিক ক্ষতি ক্ষতি কমিয়ে আনবে। এটাই আধুনিক প্রকৌশলের সৌন্দর্য, যা চোখে ধরা পড়ে না, কিন্তু ফলাফল টিকে থাকে দশকের পর দশক।